এবং মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম যখন তার সন্তানকে প্রসব করছেন নির্জন অঞ্চলে গিয়ে মসজিদ আকসা থেকে, এবং পুনরায় যখন শহরে প্রবেশ করছেন এবং তার কোলে তার দুধের সন্তান, মানুষ তাকে জিজ্ঞেস করছে, মা কানা আবুকে ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকে বাগিয়া, তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না, তোমার মাও ব্যভিচারী ছিল না, তাহলে এই অবৈধ সন্তান কোথায় থেকে? নাউজুবিল্লাহ। তখন মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম ফাআশারাত ইলাইহি, বাচ্চার দিকে ইশারা দিচ্ছেন যে বাচ্চার সাথে কথা বলো। একটা বললাম দাউদ এবং সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের রাজত্বের রাজধানী, হেডকোয়ার্টার। তিনি জিনদের দিয়েই মসজিদ তৈরি করিয়েছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুবরণ অনেক দিন হয়ে গেছে, তারপরও জিনেরা বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন, কার্যক্রম চলতে থেকেছে। দ্বিতীয় ঘটনা হচ্ছে বর্তমান বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, কাগজে কলমে নামকা ওয়াস্তে, প্র্যাকটিক্যাল নয়, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া মুশকিল যে খ্রিস্টান প্রকৃত খ্রিস্টান ধর্মের অনুসারী। তাহলে কি বোঝা গেল? আল্লাহর নবীর দারুল হিজরা মদিনায় যেমন হক থাকবে, কিয়ামত পর্যন্ত ঈমান এবং ইসলাম থাকবে, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইব্রাহিমের দারুল হিজরা শামে কিয়ামত পর্যন্ত হক থাকবে। সম্মানিত উপস্থিতি, এই মসজিদে আকসার ইতিহাস কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কাহ, সারা পৃথিবীর মানুষের জন্য ইবাদত হিসেবে প্রথম যে মসজিদ তৈরি করা হয়েছে সেটা মক্কায়, কোরআনের আয়াত। তো সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, আল্লাহর নবী প্রথম মসজিদ যদি মক্কার হারাম হয়, সুম্মা আইয়ু, তাহলে মক্কার হারামের পর দ্বিতীয় পুরাতন মসজিদ কোনটা? সহিহ বুখারীর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছেন, দ্বিতীয় পবিত্র মসজিদ, পুরাতন মসজিদ হচ্ছে মসজিদ আকসা। সাহাবী জিজ্ঞেস করলেন, কাম বাইনাহুমা, আল্লাহর নবী মক্কার মসজিদে হারাম আর জেরুজালেমের মসজিদে আকসা, এই দুইটার মধ্যে দূরত্ব কতদিনের? আল্লাহর নবী বললেন, আরবাউনা আম, 40 বছরের ব্যবধান। এই জন্য পৃথিবীর তিনটে পবিত্রতম স্থান, যেই স্থানে যাওয়ার উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে সফর করলে নেকি হবে। পৃথিবীর এমন তিনটা পবিত্রতম স্থান, যেই স্থানে ইবাদত করার উদ্দেশ্যে সফর করলে নেকি হবে। এই তিনটা পবিত্রতম স্থানের একটা হচ্ছে মক্কার মসজিদে হারাম, একটা মদিনার মসজিদে নববী, আর একটা জেরুজালেমের মসজিদে আকসা। কিন্তু দুর্ভাগ্য আমাদের, হতভাগা আমাদের জেনারেশন, কেননা আমাদের পূর্বপুরুষরা এই সৌভাগ্যে মণ্ডিত ছিলেন যে তারা হজ সফরে গেলে একসাথে তিনটা পবিত্র মসজিদেই সালাত আদায়ের সুযোগ পেতেন। আর দুর্ভাগ্য আমাদের যে আমরা দুইটা মসজিদে সালাত আদায়ের সুযোগ পাই, আর একটা মসজিদ থেকে আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছেন আমাদের কর্মফলের কারণে। সম্মানিত উপস্থিতি, এই মসজিদ কেন্দ্রিক আর দুটো সংক্ষিপ্ত ইতিহাস বলে এই পরিস্থিতির কারণ কি এবং আমাদের শিক্ষা কি সেদিকে এগিয়ে যাব। আর দুটো সংক্ষিপ্ত ইতিহাস কি? সুলাইমান এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সমগ্র পৃথিবীব্যাপী যে মহারাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন, যেই রাজত্ব অতীতে কেউ কোনোদিন প্রতিষ্ঠা করেনি, ভবিষ্যতে কেউ কোনোদিন প্রতিষ্ঠা করবে না, সেই মহারাজত্বের হেডকোয়ার্টার, সেই মহারাজত্বের রাজধানী ছিল এই জেরুজালেম, এই মসজিদে আকসা। এবং আজকের মসজিদে আকসার যে গ্রাউন্ড, এই গ্রাউন্ড সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের তৈরি করা। যে উঁচু এরিয়াটা সরজমিন থেকে, যে উঁচু এরিয়ার মধ্যে খ্রিস্টানদের গির্জাও আছে, ইহুদিদের সিনাগগও আছে, মুসলমানদের কিবলি মসজিদও আছে। কিবলি মসজিদটাই মূলত মসজিদে আকসা হিসেবে গণ্য হয়। আর পুরো গ্রাউন্ডটা আল আরজুল মুকাদ্দাসাহ, পবিত্র ভূমি হিসেবে গণ্য হয়। কিন্তু পুরো মসজিদটাই মুসলমানেরা সালাত, পুরো এরিয়াটাই মুসলমানেরা সালাত হিসেবে ব্যবহার করে না অথবা করার সুযোগ পায় না। তৃতীয় কি ঘটনা এই মসজিদের সাথে সম্পৃক্ত আপনারা সবাই জানেন। একটা বললাম দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের রাজত্বের রাজধানী, হেডকোয়ার্টার। তিনি জিনদের দিয়ে এই মসজিদ তৈরি করিয়েছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুবরণ অনেক দিন হয়ে গেছে, তারপরও জিনেরা বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন, কার্যক্রম চলতে থেকেছে। দ্বিতীয় ঘটনা হচ্ছে বর্তমান বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, কাগজে কলমে নামকা ওয়াস্তে, প্র্যাকটিক্যাল নয়, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া মুশকিল যে খ্রিস্টান প্রকৃত খ্রিস্টান ধর্মের অনুসারী, প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু নামকা ওয়াস্তে কাগজে কলমে খ্রিস্টান ধর্মের পরিচয় দেয়, এই দিক থেকে পৃথিবীর সর্ববৃহৎ ধর্ম। এই পৃথিবীর সর্ববৃহৎ ধর্মের যিনি নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, বর্তমান পৃথিবীর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম জেরুজালেমে, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই মসজিদের খেদমত করতেন সেই মসজিদ মসজিদ আকসা। আল্লাহু আকবার।
এবং মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম যখন তার সন্তানকে প্রসব করছেন নির্জন অঞ্চলে গিয়ে মসজিদ আকসা থেকে, এবং পুনরায় যখন শহরে প্রবেশ করছেন এবং তার কোলে তার দুধের সন্তান, মানুষ তাকে জিজ্ঞেস করছে, মা কানা আবুকে ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকে বাগিয়া, তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না, তোমার মাও ব্যভিচারী ছিল না, তাহলে এই অবৈধ সন্তান কোথায় থেকে? নাউজুবিল্লাহ। তখন মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম ফাআশারাত ইলাইহি, বাচ্চার দিকে ইশারা দিচ্ছেন যে বাচ্চার সাথে কথা বলো। তখন তারা উত্তরে বলতেছে যে ওই ব্যক্তির সাথে কিভাবে কথা বলবো, মান কানা ফিল মাহদে সাবিয়া, যে এখন মায়ের কোলে দুধ পান করে তার সাথে কথা বলার ঠাট্টা করা একই কথা। এই কথা বলাও শেষ হওয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কোল থেকে বলে উঠছেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আল্লাহ আমাকে নবী করেছেন। তো বললাম খ্রিস্টানেরা একজনও প্র্যাকটিক্যাল খ্রিস্টান নয় কেন? যার নবী মুখ খুলেই বলছে আমি আল্লাহর বান্দা, তাকে তারা বানিয়ে দিয়েছে আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম মুখ খুলে বলছেন ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, তাকে বানিয়ে দেওয়া হয়েছে আল্লাহর সন্তান, তাহলে কিভাবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান হতে পারে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে বলতে বলছেন, ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যতদিন বেঁচে থাকব, মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকব ততদিন যেন সালাত আর যাকাত আদায় করি। আল্লাহু আকবার। আমাদের নবীর কথা বলছি না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ শুরুতেই মুখ দিয়ে যে কথা পবিত্র কোরআনে আল্লাহ উল্লেখ করছেন তিনি উচ্চারণ করেছেন, মায়ের কোলে ছোট বাচ্চা, তখনও দুইটা জিনিস ছুটে যায়নি, একটা সালাত আর একটা যাকাত। সম্মানিত উপস্থিতি, এখানে একটু ছোট্ট বিরতি দিয়ে একটু সাইড লাইনের দু একটা কথা বলে আবার ফিরে আসতেছি।